আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। O Madinar bulbuli, তোমার নামের ফুল তুলি। O Madinar bulbuli, তোমার নামের ফুল তুলি। যতন করে হৃদয় মাঝে, যতন করে হৃদয় মাঝে, একা একা নিরিবিলি। O Madinar bulbuli, তোমার নামের ফুল তুলি। O Madinar bulbuli, তোমার নামে ফুল তুলি। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তার কবু শেষ হয় না। সেই ফুলেরই পাপড়িগুলো ঝরে পড়ে না, মুগ্ধ করা সুবাস তার কবু শেষ হয় না। সেই সুবাসে ব্যাকুল হয়ে, সেই সুবাসে ব্যাকুল হয়ে গাই তোমারি গীতালি। O Madinar bulbuli, তোমার নামের ফুল তুলি। O Madinar bulbuli, তোমার নামের ফুল তুলি। মনের কাবাই তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামের চন্দ্রমালা আর কবিতা লিখি। মনের কাবাই তোমার ছবি নিত্যদিনে আঁকি, তোমার নামের চন্দ্রমালা আর কবিতা আঁকি। কবি হওয়া কবি শোনে, কবি হওয়া কবি শোনে, গাই তোমারি গীতালি। O Madinar bulbuli, তোমার নামে ফুল তুলি। O Madinar bulbuli, তোমার নামে ফুল তুলি। O Madinar bulbuli, তোমার নামে ফুল তুলি। আসসালামু।